নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদেরকে আমাদের এই চ্যানেলে। আজকে যে বিষয়টি সম্পর্কে একটু বলবো, যে ত্রুটি নিবারক ধূপ, ধূপের যে ত্রুটি নিবারক বিষয়টি, সেই সম্পর্কে আজকে একটু বলবো। কিছুদিন আগে আমি একটি যে সপ্তশতী সমন্বিত চণ্ডী চিন্তা, মহানামব্রতধারী ব্রহ্মচারীজির যে একটি বই থেকে একটি বিষয় নিয়ে আলোচনা করছিলাম, তো সেখানে খুব সুন্দর এটি বলা হয়েছে যে ধূপ শব্দের নির্বাচনে আচার্যেরা কহেন, অশেষ দোষ অর্থাৎ ধূত বিনাশ করে এবং পরমানন্দ প্রদান করে, এই হেতু ধূপ নাম সার্থক। ধূপের ধূম আরামদায়ক হইবে, কখনো এমন হইবে না যাহাতে মায়ের চক্ষের জ্বালা হইতে পারে। নাসা ক্ষীরন্ধ্র সুখদ হইবে, অর্থাৎ নাসিকার যে সুগন্ধ গ্রহণে সেটি সুখপ্রদ হবে আর কি। খুব তাপও হইবে না, আবার নিস্তাপও হইবে না, নিস্তাপও হইবে না, আবার খুব তাপ হইবে না, মানে একদম জ্বলন্ত ধূপ, ওই অগ্নি উঠছে, ওই ব্যাপারটিও কিন্তু হবে না ধূপের ক্ষেত্রে। আবার একদম যে তার মধ্যে ধূপাগ্নি নেই, মানে অগ্নির সেই উপস্থিতি সেইভাবে নেই, একদম নিভন্ত, এটা এই অগ্নি দ্বারা কিন্তু ধূপ এইটি মতলব মানে নিস্তাপ ধূপ যে, এইটাও কিন্তু করা যাবে না। ষড়ঙ্গ, ষোড়শাঙ্গ, দশাঙ্গ ইত্যাদি বহুবিধ ধূপ প্রস্তুত প্রণালী শাস্ত্রে দৃষ্ট হয়। সাধারণত ধূপে গুগ্গুল, চন্দনের গুঁড়া প্রভৃতি থাকা বাঞ্ছনীয়। মন্ত্রোচ্চারণ পূর্বক মাকে ধূপ ধূম অর্পণ করিতে হয়। ধূপের যে ধূম্র সেটিতে মন্ত্রোচ্চারণ পূর্বকই করা হয়, যেমন বনস্পতি রসো দিব্য গন্ধাঢ্য সুমনোহরা ময়া নিবেদিত ভক্তা ধূপোয়ং প্রতিগৃহতম, অথবা বনস্পতি রসো দিব্য আঘ্রেয় বনস্পতি রসো দিব্য গন্ধাঢ্য গন্ধ উত্তমা আঘ্রেয় সর্বদেবানং ধূপোয়ং প্রতিগৃহতম। এই যে ধূপ নিবেদন করছি আমি বনস্পতি রসো দিব্য, এই বনস্পতি রসো দিব্য যে ধূপ, এটি প্রধানত প্রদান করা হচ্ছে অনেকগুলি কারণ রয়েছে এর পিছনে। তার মধ্যে একটি কিন্তু দোষ নিবারণ বিষয়টিও রয়েছে, দোষ বা ত্রুটি নিবারণ। এই পূজার উপাচার আদিতে এটি ঋষিকেশ অঞ্চলে খুব প্রচলিত, বানারস, বারাণসী আদি উত্তরপ্রদেশের বহু জায়গায় এই বিষয়টি রয়েছে। মানে পূর্ব ভারতে আমাদের যে পূর্বাঞ্চল যেটি রয়েছে, পূর্ব উত্তরপ্রদেশ, সেখানে তো রয়েছেই। ঋষিকেশ আদিতে এই বিষয়টি কিন্তু খুব দেখা যায়। এই যে উত্তরাখণ্ডে এই বিষয়টি খুব রয়েছে যে পূজার মধ্যে কোনো রকম বিধি আদি সেটিতে কোনো ফাঁক ফোকর থেকে গেল বা পূজা আদির বিধি আমি পূর্ণরূপে করতে পারছি না বা আমার দ্বারা ত্রুটি আদি এগুলো হওয়া সম্ভব, অর্থাৎ এগুলো খুব স্বাভাবিক ব্যাপার হওয়া, যেই কারণেই তো আমরা বলি যে মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং সুরেশ্বরী তদ পূজিতং ময়া দেবী পরিপূর্ণং ততস্তু মে। অর্থাৎ আমরা সত্যিই তো মন্ত্রহীন, আমরা ক্রিয়াহীন, আমরা কি করতে পারি পূজার ক্ষেত্রে? আমরা শুধুমাত্র চেষ্টা করি, আমরা চেষ্টা করি। তো সেখানে ত্রুটি আদি হওয়া খুব স্বাভাবিক। ত্রুটি আদি এই যে যাবতীয় বিষয় এগুলি হওয়া খুব স্বাভাবিক। ত্রুটি আদির ক্ষেত্রে অনেক রকম বিষয় আছে, যেমন বিষ্ণু দশনাম করে সেটি করা হয়, আর অন্যান্য ধরনের কিছু বিষয় আছে সেইগুলিও করা হয়। তো এই যে উত্তরাখণ্ডে একটি সহজ পদ্ধতি, যেটি কিনা শাস্ত্রীয় পদ্ধতি, যেটি কিনা এই পূজা আদির যে ত্রুটি আদি নিবারণের জন্য, অর্থাৎ কোনো রকমের অশেষ দোষ পূজায় যদি কোনো আমার জ্ঞানত অজ্ঞানত যা কিছু দোষ আদি হয়েছে তা নিবারণের জন্য আমার ওই ধুনুচি ধূপ করা। এটি কিন্তু ধুনুচি ধূপই করতে হবে, মানে ওই যজ্ঞ ধূপ করতে হবে। এটি কিন্তু আমি ধূপকাঠি প্রজ্বলন করে দিলাম বা ওই যত সুগন্ধি জাতীয় দ্রব্যই আমি নিয়ে আসলাম বা ওই প্যাকেটজাত সুগন্ধি নিয়ে এসে আমি শুধু ওই কর্পূর দিয়ে জ্বালিয়ে দিলাম না, বা ওই ধূপ কাপ জ্বালিয়ে দিলাম না, না না, একদম হবে না ওই বিষয়টি। অগ্নি মানে ধূপাগ্নি প্রজ্বলন করে একদম ধুনুচি ধূপ একদম সঠিকভাবে প্রজ্বলন করে সেই ধূপ ধূম দ্বারাই কিন্তু হচ্ছে এই ত্রুটি নিবারণ করতে হবে। অর্থাৎ আমার পূজা আদিতে কোনো রকমের যদি ত্রুটি আদি থেকে থাকে, আমাদের শাস্ত্র প্রত্যেকের জন্যেই কিন্তু হচ্ছে খুব সহজভাবেও বেশ কিছু নিয়ম বলেছেন, আবার কিছু বিস্তারেও বেশ কিছু নিয়ম বলেছেন। তো এই যে পূজা আদির মধ্যে যে কোনো রকমের কোনো ত্রুটি আদি থেকে গেলে তার নিবারণের কিন্তু আরও অনেকগুলি পন্থাও রয়েছে, কিন্তু এটিও কিন্তু একটি পন্থা এবং সহজ পন্থা, মানে সহজ পদ্ধতি আর কি, যে যদি কোনো রকমের কোনো ত্রুটি আদি থেকে থাকে পূজার মধ্যে, তাহলে আমি যজ্ঞ ধূপ দ্বারা যদি ধূপ আবর্তন করি বা আরাত্রিক করি, এটি সেই অর্থে আরাত্রিক নয়, এটি ধূপ করাই বলবো। তো এই ধূপ আরাত্রিকের একটি সংস্করণ হিসাবে এটি করা হচ্ছে। তো এইটির মাধ্যমে কিন্তু দোষ নিবারণ আদি করা হয়। অর্থাৎ পুজোর যে উপাচার আদি নিবেদনের ক্ষেত্রে বা মন্ত্র আদিতে কোনো রকম দোষ আদি যদি থেকে থাকে, তো সেই ক্ষেত্রে সেইটি নিবারণের জন্য কিন্তু এই যে এই পদ্ধতিটি করা হয়ে থাকে। অর্থাৎ এই ধুনুচি ধূপ দ্বারা, অর্থাৎ ধূপ ধূম দ্বারা কিন্তু হচ্ছে সেখানে আরাত্রিক করা হবে, অর্থাৎ ধূপ করা হবে আর কি, এই ধূপটি করা হবে দোষ নিবারণ বা ত্রুটি নিবারণের জন্য। পুজোয় যা কিছু ত্রুটি আদি হয়েছে সেই ত্রুটি নিবারণের জন্য কিন্তু এই ধূপটি করা হবে। তারপরে যথারীতি যেমন আরতি আদি করা হয় ধূপ দীপাদিতে সেরকমই হবে, কিন্তু এই যে ধূপটি করা হবে এইটি কিন্তু হচ্ছে দোষ নিবারণ। পূজায় যা কিছু দোষ আদি হয়েছে এই দোষ নিবারণের জন্য। এটি কিন্তু নিত্য পূজাতেও করা হবে। অর্থাৎ নিত্য পূজাতে আমি যে পূজা আদি করছি, আমি জল ফুল দিয়ে আমি কেবলমাত্র সামান্য আর কি পূজা করি বা যেভাবেই আমি পূজা করি না কেন, তার মধ্যে আমার যে দোষ ত্রুটি যেটুকু থাকলো সেটি এই ধূপ করার মাধ্যমে, যজ্ঞ ধূপ করার ফলে কিন্তু সেই ত্রুটি আদির কিন্তু নিবারণ হয়ে যাবে। এবং বিশেষ পূজা আদির ক্ষেত্রেও এই একই নিয়ম কিন্তু। অর্থাৎ ধূপ আদির ক্ষেত্রে এই যে অশেষ দোষ বা এই যে ধূত কে বিনাশ করে এবং পরমানন্দ প্রদান করে সেটি ধূপ। তো ধূপের কিন্তু মূল বিষয়টি হচ্ছে এইটাই। তো এই যে দোষ আদি ত্রুটি নিবারণ করছে, অর্থাৎ পূজা আদির ক্ষেত্রে আমাদের জ্ঞানে অজ্ঞানে যা কিছু দোষ ত্রুটি আদি হচ্ছে তাকে নিবারণ করছে হচ্ছে কিন্তু যজ্ঞ ধূমের ধূম। তো এই ত্রুটি নিবারণ হিসাবে কিন্তু এই ধূপটি করা হবে, ত্রুটি নিবারণ হিসাবে কিন্তু করা হবে। তো সেখানে যে মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং সুরেশ্বরী, এইভাবেও আমরা করতে পারি। আবার যে ইষ্টমন্ত্র সেটি জপ করতে করতেও কিন্তু এই ধূপটি করতে পারি, বা যার পূজা হচ্ছে তার মূল মন্ত্রটি জপ করতে করতেও কিন্তু এই ধূপটি আমরা করতে পারি। এই ধূপটি হচ্ছে প্রধানত হচ্ছে ত্রুটি নিবারণের জন্য। পূজা আদিতে যা কিছু ত্রুটি দোষ আদি রয়েছে সেই দোষ ত্রুটি নিবারণের জন্য পূজার অন্তে এই ধূপ করা হয়ে থাকে। এটি প্রধানত ত্রুটি বা দোষ নিবারণ ধূপ। তো আশা করি বিষয়টি আপনাদের ভালো লেগেছে। এ বিষয়ে যদি আপনাদের আরও কিছু বক্তব্য থাকে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। পরবর্তী আবারও কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণের জন্য নমস্কার।